আচ্ছা, আপনার মাসিক বেতন দিয়ে কি মাস শেষ হওয়ার আগেই পকেট গড়ের মাঠ? লাগাম ছাড়া মূল্যস্ফীতির এই বাজারে আপনার কষ্টের টাকায় কি সংসারের চাকা আর ঘুরছে না? যদি আপনি একজন সরকারি কর্মচারী হন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্যেই, কারণ দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে মাঠে নেমেছে জাতীয় বেতন কমিশন ২০২৫। আজই হয়ে গেল তাদের প্রথম সভা। কি হতে যাচ্ছে এই সভার পর? আপনার বেতন কি সত্যি বাড়তে চলেছে? কতটা বাড়বে? কবে নাগাদ এই সুপারিশ আলোর মুখ দেখবে? আপনার সব প্রশ্নের উত্তর নিয়ে সম্পূর্ণ বিশ্লেষণ সহ আজ আমরা আলোচনা করব। তাই এক মুহূর্ত এদিক ওদিক না গিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের প্রায় ১৫ লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীর জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কারণ আজ সকালে সচিবালয়ের সাবেক মন্ত্রিপরিষদ কক্ষে অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত জাতীয় বেতন কমিশন ২০২৫-এর প্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা। সাবেক অর্থ সচিব জনাব জাকির আহমেদ খানের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। আপনারা জানেন, লাগামহীন মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান সমুন্নত রাখতে গত ২৭ জুলাই ২০২৫ তারিখে সরকার ২৩ সদস্যের এই শক্তিশালী কমিশন গঠন করে। এই কমিশনের মূল দায়িত্ব হল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এবং সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা পর্যালোচনা করে সরকারের কাছে একটি সময় উপযোগী সুপারিশমালা পেশ করা। সরকারের পক্ষ থেকে কমিশনকে কিছু সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এর মধ্যে অন্যতম হল একজন কর্মচারীর পরিবারের সদস্য সংখ্যা ৬ জন ধরে তাদের জীবনযাত্রার আর্থিক ব্যয় হিসাব করা। কমিশনকে এই গুরুদায়িত্ব সম্পন্ন করার জন্য আজকের প্রথম সভা থেকে শুরু করে পরবর্তী ৬ মাস সময় দেওয়া হয়েছে। অর্থাৎ আগামী ৬ মাসের মধ্যেই তারা তাদের সুপারিশ সরকারের কাছে জমা দেবেন। এর আগে গত সোমবার কমিশনের সদস্যরা অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ড. সালেহুদ্দিন আহমেদের সঙ্গে দেখা করেন। সেই বৈঠকে অর্থ উপদেষ্টা কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার পাশাপাশি দেশের বর্তমান আর্থসামাজিক অবস্থা এবং উচ্চ মূল্যস্ফীতির বিষয়টি বিশেষভাবে মাথায় রাখার পরামর্শ দেন। একটি বিষয় স্পষ্ট করা প্রয়োজন, এই কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এবং সরকারি মঞ্জুরিপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়ের প্রায় সকল কর্মকর্তা কর্মচারীর বেতন কাঠামো পর্যালোচনা করবে। তবে সরকারি ও স্বায়ত্তশাসিত শিল্প প্রতিষ্ঠানে কর্মরত শ্রমিকদের বিষয়টি এই কমিশনের আওতায় বাইরে রাখা হয়েছে।
বর্তমানে দেশের প্রায় ১৫ লাখ সরকারি চাকরিজীবী ২০১৫ সালের পে স্কেল অনুযায়ী বেতন ভাতা পেয়ে থাকেন, যেখানে বেতনের জন্য ২০টি গ্রেড রয়েছে। কিন্তু গত কয়েক বছরে, বিশেষ করে কোভিড মহামারী এবং পরবর্তী বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতির কারণে দেশে মূল্যস্ফীতি ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, ফলে সীমিত আয়ের মানুষের ক্রয় ক্ষমতা উল্লেখযোগ্যভাবে কমে গেছে। উদাহরণস্বরূপ, ৪ মাস কমার পর গত জুলাই মাসে মূল্যস্ফীতি আবার বেড়ে ৮.৫৫ শতাংশে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে জীবনযাত্রার ব্যয় মেটাতে গিয়ে হিমশিম খাচ্ছেন সরকারি কর্মচারীরা। তাই দীর্ঘ সময় ধরেই একটি নতুন এবং বাস্তবসম্মত বেতন কাঠামোর দাবি জোরালো হচ্ছিল। অর্থনীতিবিদরা বলছেন, মুদ্রাস্ফীতি মানুষের ক্রয় ক্ষমতা কমিয়ে দেয়, যার ফলে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের জীবনে নেমে আসে অসহনীয় কষ্ট। এই কঠিন বাস্তবতা উপলব্ধি করেই সরকার এই নতুন বেতন কমিশন গঠন করেছে, যা নিঃসন্দেহে একটি প্রশংসনীয় উদ্যোগ। এখন দেখার বিষয়, কমিশন মূল্যস্ফীতির চাপ এবং জীবনযাত্রার বর্ধিত ব্যয়কে কতটা গুরুত্ব দিয়ে তাদের সুপারিশমালা তৈরি করে। সকলের প্রত্যাশা, এই কমিশন একটি ন্যায্য এবং বৈষম্যহীন বেতন কাঠামো উপহার দেবে, যা কর্মচারীর জীবনমানে ইতিবাচক পরিবর্তন আনবে। জাতীয় বেতন কমিশন ২০২৫-এর প্রথম সভা একটি নতুন সূচনার ইঙ্গিত দিচ্ছে। আগামী ৬ মাস দেশের লক্ষ লক্ষ সরকারি চাকরিজীবী এবং তাদের পরিবারের জন্য অত্যন্ত অপেক্ষার এবং আশার। কমিশনের প্রতিটি পদক্ষেপের উপর আমরা নজর রাখব এবং সর্বশেষ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আপনার যে কোনো মতামত বা প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।